হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমি আবার চলে এলাম gardening য়ে একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি জবা গাছের ওপর একটা ভিডিও করব। এটা হচ্ছে একটা সাদা জবার গাছ, দিশি জবা। দেখুন গাছটাতে প্রচুর কুঁড়ি এসছে, ফুলও ফুটেছে, ডালে ডালে কুঁড়ি এসছে। দেখুন দেখাচ্ছি, প্রচুর কুঁড়ি এসছে। এর কারণ কি? এবং গাছটার পাতা দেখছেন সবুজ, একদম চকচক করছে। এর কারণ কি? এর কারণ জানতে গেলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে এবং আমি কিভাবে গাছে কি খাবার দিই সেটাও জানতে হবে। এই সময় গরমে, প্রচণ্ড গরমে গাছে আমি কি খাবার দেবো এবং গাছকে কিভাবে আমি যত্ন করব সেটা দেখার জন্য, জানার জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। এই কাঁচের গ্লাসে যে লালচে টাইপের জলটা আছে, এটা হলো বাদাম ভেজানো জল। অর্থাৎ আখরোটকে আমি, আমার বাড়িতে আখরোট আমি ভেজাই, সেই জন্য আখরোট ভেজানো জলটা আমি দিয়েছি গাছে দেওয়ার জন্য, রেখে দিয়েছি গাছে দেওয়ার জন্য। এখন তো বর্ষাকাল, বর্ষাকাল আসেনি এখনও, বর্ষাকাল হলেও বর্ষা বৃষ্টি সেরকম বৃষ্টি হচ্ছেই না, প্রচণ্ড গরম। তাই আমরা গাছে এখন তরল সার দিতে পারি। তরল সার শুকনো ড্রাই সারের চেয়ে ভালো কাজ করে, গাছের ক্ষেত্রে ভালো কাজ করে। আর কি আমি দেবো সেটা দেখুন। এইটা এই গ্লাসটায় আমি পেঁয়াজের খোসা, র চায়ের পাতা এবং কলার একটা কলার খোসা ভিজিয়ে রেখেছি দুদিন। জলটা দেখুন গেজে গেছে, ফেনা হয়ে গেছে। এই জলটা আমি ছেঁকে, যতটা সম্ভব ছেঁকে জলটা আমি গাছে দেবো। এই এই দুটো জলকে আমি মেশাবো। দেখুন এই পাত্রটা আমি নিলাম, এটাতে আমি ওপরের জলটা, কিছুটা চায়ের পাতা গেলে অসুবিধা নেই, ওপরের জলটা আমি নিয়ে নিলাম। তার সাথে বাদাম ভেজানো জল আমি দিচ্ছি। এই জলটার সাথে বাদাম ভেজানো জল এবং আপনাদের আপনারা যদি আখরোট ভেজানো জল না পান তাহলে চিনে বাদাম ভেজানো জলও আপনারা দিতে পারেন। সেই জলটার সাথে আমি হাফ চামচ হলুদ দিলাম। হলুদ হচ্ছে অ্যান্টিসেপটিকের কাজ করে, ফাঙ্গাল আক্রমণ থেকে গাছকে রক্ষা করে। এইগুলোকে ভালো করে আমি গুলিয়ে নিলাম। এই জলটা আমি এই জবা গাছের গোড়ায় প্রথমে মাটিতে আমি খুঁড়ে নেব, ভালো করে খুঁড়ে নেবো মাটিটাকে।
মাটিটাকে খুঁড়ে এই জলটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। দেখুন, এইটা আমি এই জলটা বাদাম ভেজানো জলের কথা আমি বললাম, তার কারণ হচ্ছে বাদাম ভেজানো জলটা হচ্ছে যে কোনো মিনারেল সমৃদ্ধ, calcium, potassium, magnesium, zinc, iron. এই বাদামে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট থাকে, খনিজ লবণ থাকে। জলটা পেঁয়াজের ফসফরাস এসবগুলো থাকে। এছাড়া চায়ের পাতা, র চায়ের পাতা যেটা ভিজিয়ে রেখেছি তাতে হচ্ছে পটাশিয়াম, কলায় তো প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই এই যে জলটা আমি গাছের গোড়ায় দিলাম, গাছ সব রকম খনিজ লবণ পেয়ে থাকবে এই জল থেকে, এই তরল সারটা থেকে, তরল জৈব সার থেকে সব রকম খনিজ লবণ পেয়ে থাকবে। এবং এটা হচ্ছে একদমই নিখরচায় গাছের খাবার, খুব ভালো উপযুক্ত খাবার। এটা আপনারা সপ্তাহে একদিন দিতে পারেন গাছে, জবা গাছে বা যে কোনো গাছে আপনারা এই খাবারটা দিতে পারেন। আর এই সময় সকাল সকাল বিকাল গাছ, যেহেতু জবা গাছকে পূর্ণ সূর্যালোকে রাখতে হয় ফুল ফোটানোর জন্য, তাই সকাল বিকাল প্রয়োজন হলে জল দিয়ে দেবেন। তবে মাটিটা হচ্ছে, আমার মাটিটা দেখছেন যে একদম খোঁড়ার সময় দেখিয়েছি যে মাটিটা কাদা কাদা ছিল না, কিন্তু ভিজে ছিল। এই রকম মাটিটাকে রাখার চেষ্টা করবেন। আর জবা গাছে হচ্ছে মিলিবাগের আক্রমণ খুবই বেশি হয়, তাই সপ্তাহে একদিন নিম তেল স্প্রে করে দেবেন। পোকা হোক না হোক, মিলিবাগ হোক না হোক, সপ্তাহে একদিন নিম তেল স্প্রে করে দেবেন। এই খাবারটি দিয়ে দেখুন গাছে কীরকম ফুল আসে, ফুল আসে, পাতা সবুজ থাকে এবং কুঁড়ি ঝরে না, প্রচুর কুঁড়ি আসে। বন্ধুরা, আপনারা এই খাবারটি সপ্তাহে একদিন দিন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। ধন্যবাদ।